সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের উলূমুল কুরআন মহিলা সালাফি মাদ্রাসা অসাধারণ এক পরিবেশে অবস্থিত। আলহামদুলিল্লাহ, আমাদের কাজ এই পর্যায়ে এসে আটকে আছে। এখন এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, তিন রুম বিশিষ্ট। এই তিন রুম বিশিষ্ট প্রায় আশি ফিট লম্বা, একশো ফিট লম্বার মতো ঘরটি। এখানে পনেরো বান্ডিল টিন প্রয়োজন। এখন ইটের গাঁথুনি শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। পনেরো বান্ডিল টিন হলে আমাদের এই মাদ্রাসার আবাসিক ভবনটি কমপ্লিট হবে ইনশাআল্লাহ। আর পাশে দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার অফিস রুম, অফিস রুম দুই রুম বিশিষ্ট। এই কাজও বাকি রয়েছে। সকল দানশীল ভাই বোন যারা আছেন সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য সালাফিয়া মাদ্রাসার কাজে আপনারা মনটা নরম করে এগিয়ে আসবেন। এক বান টিনের দাম বর্তমান বাজার অনুযায়ী আট হাজার টাকা। আট হাজার টাকা অনুযায়ী এখানে প্রায় ষোলো বান্ডিল টিন প্রয়োজন। আনুমানিক মিস্ত্রির হিসাব অনুযায়ী জানলা দরজা সহ প্রায় সাড়ে তিন লক্ষ টাকা হলে আমাদের এই দুই রুম এবং আমাদের এই তিন রুম, পাঁচ রুমের কাজ জানলা দরজা সহ কমপ্লিট করা হবে ইনশাআল্লাহ। এজন্য সকলেই মনটা নরম করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য এই মহৎ কাজে এগিয়ে আসবেন। আল্লাহ আপনাদের কবুল করুক, আল্লাহ আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।